আপনি কি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান, মানসিক শক্তি বৃদ্ধি করতে চান, শারীরিক শক্তি বৃদ্ধি করতে চান, যৌন সমস্যা রয়েছে? সবগুলো সমস্যার সমাধান হবে একটি মাত্র ওষুধে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ওষুধের নাম বলে দিব যে ওষুধটির মাধ্যমে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং যৌন সমস্যা যদি থাকে সেই যৌন সমস্যাও সমাধান হবে এই একটি মাত্র ওষুধে। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আমি আমার দীর্ঘ চিকিৎসা জীবনের অভিজ্ঞতার আলোকে যে বিষয়গুলো নিয়ে সঠিক তথ্য পেয়েছি, সঠিকভাবে জেনেছি, বুঝেছি, যে জ্ঞান অর্জন করেছি, সেই জ্ঞানের আলোকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আজকে একটি প্রেসক্রিপশন দিয়ে দিব। তো বন্ধুরা, সম্পূর্ণ তথ্যগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে দিব। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেন তাহলে তথ্যগুলো পেয়ে যাবেন। আরও একটি সুখবর দিতে চাই, সেটি হচ্ছে যে আমি অনলাইনে রুগী দেখলে প্রেসক্রিপশন ফি নেই 300 টাকা, চেম্বারের রুগী দেখলে ফি নিয়ে থাকি 500 টাকা। আজ সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে একটি করে প্রেসক্রিপশন আমি করে দিব এবং নামমাত্র মূল্যে ওষুধ কিনতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, এই প্রেসক্রিপশনটি পেতে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি শেয়ার করতে হবে। এটি করে আমাকে একটা স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে দিয়ে দিলে এরপরে আমি আপনার A to Z সকল প্রকারের সমস্যা, সকল প্রকারের রোগের বিষয়টা জেনে বুঝে তারপর আপনাকে একটি প্রেসক্রিপশন করে দিব এবং এই ওষুধগুলো কোথা থেকে সর্বনিম্ন মূল্যে অর্থাৎ নামমাত্র মূল্যে কিনতে পারবেন সে বিষয়টাও আমি আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমাদের সমাজে অনেককে দেখা যায় যে পারিবারিক যে কাজ, অফিসিয়াল যে কাজ রয়েছে, এই কাজগুলো করার সময় শারীরিক দুর্বলতা দেখা দেয়, মানসিক দুর্বলতা দেখা দেয় এবং কাজের আগ্রহ হারিয়ে ফেলে, কাজের প্রতি যে একটা স্পৃহা, এই স্পৃহা হারিয়ে যায় এবং কারো কারো দেখা যায় যে স্মৃতিশক্তির দুর্বলতা দেখা দিয়েছে, অর্থাৎ সহজে একটা কথা ভুলে যান, মনে রাখতে পারেন না, এই ধরনের অনেকগুলো সমস্যা থাকে। তো এই ধরনের সবগুলো সমস্যার সমাধান করতে পারবে একটি মাত্র ওষুধে। বন্ধুরা, এই ধরনের যে সকল সমস্যা রয়েছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য homeopathy তে একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে কেলিফসফরিকাম। এই কেলিফস ওষুধটি সাধারণত মানুষের যে কোনো ধরনের দুর্বলতা, সেটা হতে পারে শারীরিক দুর্বলতা, হতে পারে মানসিক দুর্বলতা, হতে পারে স্মৃতিশক্তির দুর্বলতা বা অন্যান্য যে সকল দুর্বলতা রয়েছে, অর্থাৎ দুর্বলতা বলতে যত রকমের সমস্যা রয়েছে সবগুলো দুর্বলতা দূর করতে পারে এই একটি মাত্র ওষুধে। এই ওষুধটির মাধ্যমে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সে অন্যান্য সকল রোগ থেকে বেঁচে থাকতে পারে। অর্থাৎ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ আমাদের জন্য। তো বন্ধুরা, এই ওষুধটির নাম হচ্ছে কেলিফস 6X। এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে 4টি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হবে। এটা খেতে হবে 3 মাস।
এটা খেতে হবে 3 মাস। প্রথম মাসে খেতে হবে ক্যালিফস 6X, দ্বিতীয় মাসে খেতে হবে ক্যালিফস 12X, তৃতীয় মাসে খেতে হবে ক্যালিফস 30X। তো এই সবগুলো ওষুধ খাওয়ার নিয়ম একই, 4টি করে বড়ি সকালে, দুপুরে এবং রাতে খাওয়ার পরে খেতে হবে, চুষে চুষে খেতে হবে। তো এই নিয়মে যদি কেউ 3 মাস এই ওষুধটি খায় তাহলে তার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, তার মানসিক শক্তি বৃদ্ধি পাবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তার যদি যৌন কোনো সমস্যা থাকে সেই যৌন সমস্যার স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।